জেবি পারদিওয়ালার ডিভিশন বেঞ্চ 19 এপ্রিল এক নোটিশ জারি করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং অসম সরকারের কাছে জবাব চেয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল এবং স্থগিত নিয়ে বিরোধী পক্ষ মামলা করেছিল, আর সেই মামলা খারিজ করে বরং সুপ্রিম কোর্ট ইঙ্গিত দিয়েছে সেটা ভালো করে বিচার করার। বিরোধী পক্ষ মামলায় বলেছে যে নাগরিকত্ব সংশোধনী আইন বৈষম্যমূলক, কিন্তু যদি আমরা তলিয়ে দেখি যে নাগরিকত্ব সংশোধনী আইনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ সম্প্রদায় এর উল্লেখ রয়েছে, তারা কিন্তু বৈষম্যমূলক নির্যাতন এবং অত্যাচারের শিকার হয়েই বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে এসেছে। তাই তাদেরকে নাগরিকত্ব দিতে যদি কিছু বৈষম্যমূলক হয়েও যায়, সেটা কিন্তু মানবিক দিক বিবেচনা করা উচিত বলেই মনে হয়। কেননা তারা বৈষম্যমূলক অত্যাচার নির্যাতনের শিকার হয়েই এসেছেন। এবং আমরা এও দেখতে পাই যে প্রতি বছর উক্ত তিন দেশ থেকে উক্ত ছয় সম্প্রদায়ের মানুষ নাগরিকত্ব নেন আইনতই, কিন্তু অনেকের দ্বারা হয়তো আইনত বা বৈধভাবে ভারতে প্রবেশ করা সম্ভব নয়। তাই তাদের কথা বিবেচনা করেই 2014 সালের 31 ডিসেম্বর ধরে নাগরিকত্ব সংশোধন, নাগরিকত্ব দেওয়ার আইন আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং উক্ত সম্প্রদায় যে নির্যাতনের শিকার সেটা পরিষ্কার। কেননা বাংলাদেশে 91% মুসলিম, পাকিস্তানে 96% মুসলিম এবং আফগানিস্তান 99% মুসলিম। তাই সেখানে মুসলিম সম্প্রদায় নির্যাতনের শিকার হবেন সেটা বিশ্বাস হয় না। এবং তারা যে নির্যাতনের শিকার নয়, কেননা ভারতে তাদের নাগরিকত্বের আবেদন প্রায় নেই বললেই চলে। তাই তাদেরকে বা মুসলিমকে নাগরিকত্ব সংশোধনী আইনে সন্নিবিষ্ট করার কোনো প্রশ্নই আসতে পারে না। এখন সমস্ত সমস্যার মূল হচ্ছে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান। কেননা ভারত এবং পাকিস্তান ভাগই হয়েছিল ধর্মের নামে, আর সেই ধর্মের কারণেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ আসছেন ভারতে। আর লাগাতার স্বাধীনতার পর থেকে ভারতে তারা আসছেন এবং নাগরিকত্ব নিচ্ছেন। আর কিন্তু তবুও যারা আর্থিক দিক দিয়ে দুর্বল তারা পারছে না এবং অবৈধভাবে ভারতে আসছে। তাই মানবিক দিক দিয়ে এটা বিবেচনা করা উচিত। কেননা মায়ানমার, নেপাল, ভুটান প্রতিবেশী তিন দেশ থেকে অবৈধ অনুপ্রবেশের কোনো সমস্যা প্রায় নেই বললেই চলে ভারতে। কিন্তু উক্ত তিন দেশ ধর্মীয়ভাবে এত অত্যাচার নির্যাতন করে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ ভারতে আসতে বাধ্য হন, কিন্তু মুসলিম সম্প্রদায়কে সেভাবে দেখা যায় না। তাই এই দিকটা বিবেচনা করা অবশ্যই পালনীয় বলে মনে হয়। কেননা আমরা এও দেখতে পাই যে সিরিয়া সংকটের সময় জার্মানি এবং ফ্রান্স মানবিক দিক বিবেচনা করে নাগরিকত্ব দিয়েছিল। আর যেহেতু উক্ত তিন দেশে মুসলিম সম্প্রদায়ের কোনো সংকট নেই বা সংকটের কোনো খবর দেখা যায় না, তাই তাদেরকে সন্নিবিষ্ট করার প্রশ্ন নেই। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখের যে নির্যাতন অত্যাচারের ঘটনা প্রতিনিয়ত ঘটে তা দেখাই যাচ্ছে। আর ভারতীয় সংবিধানে মানবিক দিক রয়েছে, যেমন রাজসাক্ষী এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনা করার একটা দিক সংবিধানে রয়েছে। যারা দোষী সাব্যস্ত হন তাদেরকে ক্ষমা করতে পারে একমাত্র রাজসাক্ষী এবং রাষ্ট্রপতির ক্ষমার মাধ্যমে। তাই সেই মানবিক দিক বিবেচনা করে হলেও উক্ত ছয় সম্প্রদায়ের যে বিধ্বস্ত জীবন রয়েছে সেটাকে আইনত শরণার্থীর মর্যাদা দিয়ে অবশ্যই দেখা উচিত। যেহেতু মুসলিম সম্প্রদায় বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে নির্যাতনের শিকার নন এবং বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং ভারতের আর্থিক পরিকাঠামো একই এবং তৃতীয় বিশ্বের দেশ, তাই আর্থিক দিক দিয়ে ভালো অবস্থানের জন্য ভারতে আসবেন সেটাও বিবেচনা হয় না। কিন্তু একমাত্র ধর্মীয় নির্যাতনের কারণেই এবং অত্যাচারের কারণেই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ আসেন সেটা অবশ্যই বলা যায়। এবং ভারত যে উক্ত ছয় সম্প্রদায়ের শরণার্থী নিয়ে চিন্তিত, এর কারণেই সেই নাগরিকত্ব সংশোধনী আইন এনেছে এবং এটা অবশ্যই সুপ্রিম কোর্ট সমস্ত তথ্য বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। যদিও বিরোধী পক্ষ মামলায় বলেছে বৈষম্যমূলক এবং সংবিধানের 14 এবং 21 নম্বর ধারার উল্লঙ্ঘন হচ্ছে, কিন্তু যেহেতু আইনের একটা মানবিক দিকও রয়েছে সেটাও অবশ্যই সুপ্রিম কোর্ট বিবেচনা করবে বলেই কেন্দ্রীয় সরকার এবং অসম সরকারের কাছে জবাব চেয়েছে। এবং অসম সরকারের কাছে জবাব চেয়েছে এই কারণেই যে অসম সরকার, অসমের থেকেও সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং বিশেষ করে অবৈধ অনুপ্রবেশকারীর সমস্যা অসমেই অনেক বড় আকার ধারণ করেছে, কেননা এখানে অনেক আন্দোলন হয়েছে অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।